স্ত্রীর কিডনিতে নতুন জীবন, সুস্থ হয়েই স্বামী গেলেন পরকীয়ার পথে। মানুষের হৃদয় যখন ভালোবাসা ও ত্যাগে পূর্ণ থাকে, তখন সে অসাধ্যকেও সাধন করতে পারে। কিন্তু কখনো কখনো সেই ভালোবাসা একপাক্ষিক হয়ে দাঁড়ায় নির্মম বাস্তবতায়। এমনই এক হৃদয়বিদারক ঘটনা ঘটেছে সাভারের কলমা এলাকায়। 2006 সালে মালয়েশিয়া প্রবাসী তারেকের সঙ্গে পারিবারিকভাবে বিয়ে হয় কলেজ পড়ুয়া উম্মে সাহিদিনা টুনির। এক বছর পরই জন্ম নেয় তাদের ছেলে আজমাইন দিব্য। সংসারের সুখ ফিরতে না ফিরতেই 2008 সালে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন তারেক। ধরা পড়ে তার দুটো কিডনি প্রায় অচল। চিকিৎসকদের পরামর্শে স্ত্রী টুনি স্বামীকে উন্নত চিকিৎসার জন্য ভারতে নিয়ে যান। তামিলনাড়ুর সিএমসি হাসপাতালে চিকিৎসা চলাকালীন এক পর্যায়ে চিকিৎসকেরা জানান, কিডনি প্রতিস্থাপন ছাড়া বাঁচার উপায় নেই। তখনই স্ত্রী টুনি সাহসিকতার পরিচয় দিয়ে নিজের একটি কিডনি স্বামীর শরীরে দান করেন। শুধু কিডনি দানই নয়, স্বামীর চিকিৎসা চালিয়ে যেতেই নিজের গহনা বিক্রি করেন। ঢাকায় হোম বিউটি পার্লার ও বুটিক চালিয়ে উপার্জনের টাকা ব্যয় করেন তারেকের সুস্থতার জন্য। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সুস্থ হয়ে ওঠার পর বদলে যান তারেক। পরকীয়ায় জড়িয়ে পড়েন এক নারীর সঙ্গে, পাশাপাশি জড়িয়ে পড়েন অনলাইন জুয়ার নেশায়। ধীরে ধীরে স্ত্রীর প্রতি অবহেলা ও নির্যাতন শুরু হয়। এক পর্যায়ে স্ত্রী টুনিকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন এবং প্রেমিকার সঙ্গে বসবাস শুরু করেন। এ ঘটনার পর টুনি সাভারের থানায় স্বামীর বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন। একজন নারীর নিঃস্বার্থ ত্যাগের প্রতিদান যদি এমনই হয়, তাহলে প্রশ্ন ওঠে, ভালোবাসা ও মানবিকতার মূল্য কি আজও এতটাই তুচ্ছ হয়ে গেছে? আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম আজ এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য একটা রিপোর্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।